গোধূলি বেলায় ঘন অরণ্যে চলছে শাল মহুয়ার প্রণয়। তা দেখে শিমুল পলাশ লজ্জায় রাঙা হয়। পাখিরা করছে কিচিরমিচির, ফিরছে তারা বাসায়, তারাও একটু আর চোখে দেখে নেয়। পুষ্করিণী হতে হাঁসেরা উঠে যায়, মুচকি হেসে এ ওর দিকে ফিরে চায়, মাথা নত হয় লজ্জায়। মাছেরা জল থেকে মুখ বের করে মিটিমিটি হাসে, লজ্জায় রাঙা হয়, ফের ডুব দেয়। সেখানে চলছে শাল মহুয়ার প্রণয়। ধীরে অতি ধীরে কুঞ্জলতার অন্তর্বাস সরিয়ে করছে শাল মহুয়া সোহাগ। তা দেখে দুহাতে মুখ ঢাকে কাঠবিড়াল, জঙ্গল ছেড়ে বেরিয়ে যায় গরুর পাল। ভুল করে সেখানে প্রবেশ করে জোনাকির ঝাঁক, তারাও ভেবে নেয় এখানে আর নয়, ফিরে যাওয়া যাক। আকাশ হেসে ওঠে ওদের সোহাগ দেখে, তা দেখে চাঁদ তারা মেঘের আড়ালে নিজেকে ঢাকে। সেখানে চলছে শাল মহুয়ার প্রণয়। বাঁশবাগানে কর্কশ ধ্বনি ওঠে, সেখানে নিন্দার ঝড় বয়ে যায়। হরিণ হরিণীকে ডাকে চোখের ইশারায়, যাস না ওদিকে, এদিকে ফিরে আয়। পাইন বৃক্ষ প্রহরীর ন্যায় রয়েছে প্রহরায়, ঝর্ণার জল এঁকে বেঁকে সরে যায়। পাথরেরা নিরুপায়, তাই মুখ ঢাকে লজ্জায়। শালুক পদ্ম অভিনন্দন জানায়, তারাও আনন্দে হেসে কয়, তোমাদের প্রেমের হোক জয়। সূর্য মুখ লুকোয়, সন্ধ্যা ঘনিয়ে আসে, অন্ধকার নেমে আসে, সবাই নিয়েছে বিদায়, কেউ নেই আশেপাশে।